ঋতু পরিবর্তনের সাথে সাথেই চলে গেছে শীতের আমেজ। তবে শীতের দাপট শেষ হলেও গ্রামগঞ্জে এখনও কমেনি পিঠাপুলির আয়োজন। আর পিঠাপুলির স্বাদ বাড়াতে কিংবা রমজানের শরবতে আখের গুড়ের চাহিদা ব্যাপক। গাজীপুরের কালীগঞ্জের চাষিরা এখন ব্যস্ত সময় পার করছেন আখের গুড় তৈরির কাজে। স্থানীয় চাহিদার পাশাপাশি দেশের বিভিন্ন স্থানেও সরবরাহ করা হয় এই গুড়। কালীগঞ্জ উপজেলার জামালপুর, বাহাদুর সাদি ও মুক্তারপুর ইউনিয়নে ব্যাপক আখ চাষ হয়। গ্রামের কৃষকরা আখ থেকে পাতা ও আগা বাদ দিয়ে তা আলাদা করে রাখেন। এ বর্জ্য অংশগুলো গরু ছাগলের খাবার হিসেবে ব্যবহার করা হচ্ছে। এরপর আখ থেকে রস সংগ্রহ করা হয় মেশিনের মাধ্যমে। বিশাল উনুনের উপর লোহার কড়াই বসিয়ে সেখানে রস জাল দিয়ে তৈরি করা হচ্ছে আখের গুড়। শুদ্ধ প্রক্রিয়ায় তৈরি এ গুড় স্বাদে অতুলনীয় এবং স্বাস্থ্যসম্মত।
প্রাকৃতিক উপায়ে তারা শিমুল গাছের ছাল, বন্ডের রস দিয়ে তারা এই গুড়টা পরিষ্কার করে। তো আজকে সরজমিনে আসছি, দেখে ভালো লাগলো। তো আমরা সদল বলে আসছি, ইনশাল্লাহ বেশি পরিমাণে নিয়ে যাব। কারণ আমরা যে চিনি খাই, চিনিতে যে কেমিক্যাল থাকে, গুড়ে সেটা থাকে না এবং গুড় অন্তত স্বাস্থ্যকর উপকারী।
গতবার গুড় নিয়ে আমরা অনেক উপকার উপকৃত হয়েছি এবং আমাদের ছেলে মেয়েও আসলে এটার প্রতি আকৃষ্ট। এই জন্য আমরা এবার আমার বন্ধুরা কয়েকজন মিলে আসছি, মানে বেশি করে গুড় নেওয়ার জন্য, যাতে নিয়ে প্রান্তিক কৃষকরাও ন্যায্য মূল্য পায় এবং আমরাও সঠিক জিনিস খাইতে পারি।
আমি গত বছর এক বিঘা জমি আখ চাষ করছিলাম। সেই আখ চাষ করে গুড় বিক্রি করে লাভবান হওয়াতে এই বছর দেড় বিঘা জমি আখ চাষ করেছি এবং কালীগঞ্জ উপজেলা কৃষি অফিসারের সহযোগিতা এগো ট্রেনিং দ্বারা হাইড্রোস কেমিক্যাল ছাড়া খাঁটি আখের গুড় তৈরি করছি।
আমি আখ চাষ করি, আধা বিঘা জমিন আখ চাষ করলাম। আখ চাষে লাভবান বেশি। আমি এবারকার আধা বিঘা থেকে প্রায় ওই বারোশো উক পাইছি, বারো মন গুড় হবে। এমনি আপনার পাই প্রতি বেশি করলে, এক পাই করলে দেওয়া যায় বিশ হাজার টাকা খরচ হয়, এক দেড় লাখ টাকা বিক্রি হয়।
তো গেছে বছরও আখেত করছি, আখেতে ভালো লাভবান মানুষে, ইয়া গুড় অরিজিনাল গুড়, কোনো ঝামেলা নাই, ভেজাল নাই। তো আমরা এই গেছেবার লাভে এইবারও করছি।
আখের গুড় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার। উৎপাদিত গুড় যেমন কেমিক্যাল মুক্ত থাকে, সেজন্য নিয়মিত মনিটরিং করা হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
আমাদের কৃষকরা এখন ভেজাল মুক্ত গুড় উৎপাদনের প্রতি আগ্রহী হয়েছে এবং তারা হাইড্রোস, ওই যে ক্ষতিকর কেমিক্যাল যে হাইড্রোসটা ব্যবহার করে, ওইটা ব্যবহার না করে প্রাকৃতিক বিভিন্ন যেমন বন ঢেঁড়স, তারপরে শিমুল গাছের ছাল, এগুলা দিয়ে তারা বিষটা ইয়া গুড়টা পরিষ্কার করে এবং এর মাধ্যমে আমরা মোটামুটি আমাদের বিভিন্ন মিডিয়ায় এটা প্রচার হচ্ছে। আশেপাশে থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে কৃষকের বাড়ি থেকে তারা ভেজাল মুক্ত গুড়টা কিনে নিয়ে যাচ্ছে। তো এতে কৃষকরাও লাভবান হচ্ছে এবং এটার একটা বিশাল একটা বাজার তৈরি হচ্ছে।
চলতি বছর কালীগঞ্জে প্রায় চল্লিশ হেক্টর জমিতে গুড় তৈরির আখ চাষ হয়েছে। আশা করা হচ্ছে এখান থেকে প্রায় একশো আশি মেট্রিক টন গুড় উৎপাদন হবে।
সাধারণত ঈশ্বরদী ষোলো, ঈশ্বরদী ছত্রিশ, বিএসআরআই একচল্লিশ, বিএসআরআই বিয়াল্লিশ এই জাতের আখগুলো দিয়ে আখের গুড় তৈরি করা হয়। আর এখন রবি মৌসুমে আমাদের আখ ভাঙানো হচ্ছে এবং এটা দিয়ে গুড় তৈরির জন্য আখ চাষিরা ব্যস্ত। এবং আমরা উপজেলা কৃষি বিভাগ এই আখের গুড় তৈরি করতে রাসায়নিক যে পদার্থগুলো এবং খারাপ যে কেমিক্যালগুলো ব্যবহার করা হয়, এগুলো ব্যবহার না করে কৃষক যেন প্রাকৃতিক উপায়ে এই গুড়টা তৈরি করতে পারে, এ ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি।
চাষিদের প্রত্যাশা, গত বছরের মতো এবারও তারা ভালো লাভ করতে পারবেন। স্বাস্থ্যের জন্য নিরাপদ, স্বাদে অতুলনীয় এবং ঐতিহ্যবাহী এই গুড় সারা দেশেই সমাদৃত।